প্রেম অমূল্য রতন, কাউরে হাসায় কাউরে কাঁদায় কারো ভাঙ্গে মন। প্রেম অমূল্য রতন। ওকে ওকে ওকে। বিচ্ছেদের বাজারে প্রেমের হয় না রে মিলন, বিচ্ছেদের বাজারে প্রেমের হয় না রে মিলন। প্রেম অমূল্য রতন, কাউরে হাসায় কাউরে কাঁদায় কারো ভাঙ্গে মন। প্রেম অমূল্য রতন। আইয়ো, ওয়াচিং এ তো অনেকেই দেখতেছি কিন্তু কেউ কমেন্ট দেয় না, নাকি আমি কমেন্ট দেখি না কোনটা? চোখের জলে যদি হতে পারে নদী, তোমাকে এত বেশি ভালোবেসে বলবো আজি আমি সর্বনাশী তুমি, তোমাকে এত বেশি ভালোবেসে। বড় ভুল করেছি তোমাকে ভালোবেসে, বড় ভুল করেছি তোমাকে ভালোবেসে। কতক্ষণ হয়েছে? এক ঘন্টা হয় নাই। হ্যাঁ রে মানুষ সবাই আজকে ওয়াচিং করে চলে গেছে। হ্যাঁ যাক, সমস্যা নাই, দেখছি সবাইকে দেখছি, হ্যাঁ কোনো সমস্যা নাই, কারোর প্রতি কোনো অভিযোগও নাই, ঠিক আছে। খালি দেখলাম কারা কারা আসলো, ওয়াচিং করে চলে গেল। যাক সমস্যা নেই, আল্লাহ ভরসা। হুম ভাবলাম ফিরে আসি, একটু লাইভে আসলাম তোমাদের সাথে আড্ডা দিতে, বাট সবাই ওয়াচিং করে চলে গেছে। হুম যারা আসছিল তারা চাইলে দুইটা করে কমেন্ট রেখা যাইতে পারতো, হুম কিন্তু রাখেনি, তার জন্য মোটেও মন খারাপ না, হুম কোনো আফসোসও না, কোনো সমস্যা নেই। তাদের মনে চায় নাই তাই তারা আসেনি, এটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। তবে একটু খারাপ লাগলো যে আপনারা আসছেন, আপনাদের পরিবার গেলে আমি দেখি, কমেন্ট রাখি, আপনাদের লাইভে গেলে আমার সময় দেই, তো আপনাদের উচিত ছিল আমার লাইভে এসে দুই চার মিনিট সময় দেওয়া। যে আসছিলেন অন্তত দুই চারটা কমেন্ট রাখা উচিত ছিল। যাক রাখেননি, ভালো কথা। Tujuh tiga delapan. নয় আট। যাক আর বেশি সময় নাই, আর দশ মিনিটের মতো আসি, তারপর চলে যাব, কারণ কেউ আসেনি, কেউ আসতেছে না। এটা আসলে তো কারো জোর করে আনা যায় না। আর যারা আইসা ওয়াচিং করে চলে গেছে, কিছু বলার নেই, তাদের জন্য শুভকামনা, ঠিক আছে। আর অনেকে ওয়াচিং এ বসে আছে, তাদের জন্য শুভকামনা।
K K B A N off out. Division. Uh, Hmm? দুটি চোখে কেউ ভাইয়া ওয়াচিং এ বইসা থাইকা কি লাভ, দুটা কমেন্ট রাখেন, একটু নিচে নামেন, উপরে ওয়াচিং এ বসে থাকলে হবে। যাই হোক, আমার হাতে কাজটা শেষ করতে হবে, তারপরে লাইভ শেষ করার সময় হয়ে যাবে। আমার সাইয়ারে বন্ধু যাইও না, তোমার লাইগা পরাণ কান্দে, ঘরে মন বসে না রে দয়াল, ঘরে মন বসে না।
আমার সারিয়া বন্ধু যাইও না, তোমার লাইগা পরাণ কান্দে, ঘরে মন বসে না রে দয়াল, ঘরে মন বসে না। কোন বা দেশে থাকো রে তুমি, কোথায় তোমায় খুঁজি, চোখ বান্ধা বলদের মতো দেশ বিদেশে ঘুরি। কোথায় তোমায় থাকো রে তুমি, কোথায় তোমায় খুঁজি, চোখ বান্ধা বলদের মতো দেশে দেশে ঘুরি। তোমায় ছাড়া প্রাণ বাঁচে না কি করি, তোমার লাইগা পরাণ কান্দে, ঘরে মন বসে না রে দয়াল, ঘরে মন বসে না। আমার সারিয়া রে বন্ধু যাইও না।